আমরা বই খুলি, একটা বড় চ্যাপ্টার পড়ি, তারপর ভাবি আরে বাপরে, এত বড় চ্যাপ্টার মুখস্থ করব কিভাবে? আজ এমন একটা পদ্ধতি শিখব যেটা ফলো করে যে কোনো বড় চ্যাপ্টারকে একটা বা দুটো পেজে নিয়ে আসতে পারবো। প্র্যাকটিক্যাল উদাহরণ সহ নোটস বানানোর A to Z step দেখব। নোটস মানে কি? নোটস মানে বইয়ের কথাগুলো হুবাহু লিখে ফেলা, এটা কিন্তু নয় যে বইয়ে যেটা লেখা আছে আমি দেখে দেখে লিখে নিলাম খাতায়, সেটা কিন্তু নোটস নয়। নোটসের আসল অর্থ হলো নিজের ভাষায় ছোট করে বইয়ের গুরুত্বপূর্ণ কথাগুলোকে লিখে রাখা, যাতে পরে একবার দেখলেই তোমার মাথায় পুরো বিষয়টা ফিরে আসে, যার দ্বারা খুব সহজেই সমস্ত কিছু মনে পড়ে যায়। একটা এক্সাম্পলের মাধ্যমে বোঝো। ক্লাস 7-8-এর একটা টপিক নিলাম, গাছ কিভাবে খাবার তৈরি করে, ফটোসিনথেসিস। টেক্সট বুকে এটা অনেক বড় করে লেখা আছে, কিন্তু আমি নোটসে এইভাবে লিখব। প্রথমে হেডিং দিলাম গাছের খাবার তৈরি, অ্যারো দিয়ে লিখব গাছ সূর্যের আলো, জল আর বাতাসের কার্বন ডাই অক্সাইড এটা ব্যবহার করে খাবার তৈরি করে। 2 নম্বর, আবার অ্যারো, এই খাবারকে বলে গ্লুকোজ, এই প্রক্রিয়ায় অক্সিজেন বের হয়। দেখো একবারে ছোট করে লিখলাম, কিন্তু পুরো বিষয়টা এখানে বোঝা যাচ্ছে। এটা একবার দেখে নিলেই পুরো জিনিসটা অটোমেটিকলি চলে আসবে। কবে ও কিভাবে নোটস বানাবো? ম্যাক্সিমাম স্টুডেন্ট এটাই ভাবে, আগে পুরো বইটা আমি শেষ করে নিই, আগে বইটা পড়ে নিই, তারপর নোটস লিখব। কিন্তু আসলে নোটস লিখতে হয় পড়ার সময়, যখন আমি পড়ছি তখনই নোটস বানাবো। এই কয়েকটা স্টেপ ফলো করো। 1, প্রথমে পুরো অধ্যায়টা মন দিয়ে একবার পড়ে নাও, ভালো করে পুরো জিনিসটা বোঝো। 2 নম্বর, তারপর এটা বোঝো ওই চ্যাপ্টারের কোন অংশটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, কোনটা দরকার আর কোনটা একদমই দরকার নেই। 3 নম্বর, নিজের ভাষায় ছোট করে দরকারি অংশগুলো লিখে নাও। 4 নম্বর, শেষে একটা বা দুটো লাইনে পুরো জিনিসটা সংক্ষেপে লেখো। এক্সাম্পল, আমি ইতিহাস পড়ছি, ফরাসি বিপ্লবের কারণ, নোটস আমার ঠিক এমনটা হবে। হেডিং দেব ফরাসি বিপ্লবের কারণ, অ্যারো দিয়ে লিখব গরিবদের উপর বেশি ট্যাক্স চাপানো, রাজা অনেক টাকা অপচয় করত, ধনীদের সুবিধা গরিবদের কষ্ট, সবার সমান অধিকার ছিল না। দেখো আমি ছোট করে মেন মেন পয়েন্টগুলো লিখে নিলাম। এবার একবার আমি চোখ বুলালেই পুরো জিনিসটা অটোমেটিকলি আমার কাহিনীর মতো মনে চলে আসবে। নোটস লেখার তিনটা সহজ ধরন। নোটস মূলত তিনটে ভাবে লেখা যায়। নাম্বার 1, পয়েন্ট আকারে নোটস লেখা। এটা হলো সবচেয়ে সাধারণ এবং সবচেয়ে সহজ পদ্ধতি। এক্সাম্পল, বাংলা ভাষার গুরুত্ব। এটা নর্মালি একটা বড় টপিক, বইয়ে হয়তো দুটো তিনটে পেজে লেখা আছে। আমি এটাকে নোটসের আকারে লিখব। হেডিং বাংলা ভাষার গুরুত্ব, 1 নম্বর আমাদের মাতৃভাষা, 2 নম্বর এতে আমরা আমাদের ভাব প্রকাশ করি। ভাষা দিয়ে জ্ঞান অর্জন হয়, ভাষা আমাদের এক করে রাখে। এবার নোটস লেখার 2 নম্বর পদ্ধতি, ফ্লো চার্ট বা চিত্র আকারে নোটস লেখা। এটা মূলত বিজ্ঞান বা ভূগোলের জন্য একদম পারফেক্ট। এক্সাম্পল, জলচক্র, ওয়াটার সাইকেল। এটা একটা অনেক বড় টপিক। আমি লিখব, সূর্যের তাপে জল বাষ্প হয়, নিচু দিকে অ্যারো দিয়ে লিখব মেঘ তৈরি হয়, অ্যারো বৃষ্টি হয়, অ্যারো সেই বৃষ্টি জলাশয় বা পুকুরে পড়ে, অ্যারো দিয়ে লিখব সেখান থেকে নদী বা সমুদ্রে এসে মিশে। বাস, এইভাবে তুমি অ্যারো দিয়ে সুন্দরভাবে লিখে নাও, যাতে একবার দেখলে পুরো টপিকটা ভালো করে বুঝতে পারো। নোটস লেখার 3 নম্বর পদ্ধতি, কর্নেল নোটস পদ্ধতি। এতে একদিকে প্রশ্ন বা টপিক, অন্যদিকে উত্তর বা ব্যাখ্যা। এক্সাম্পল, গাছ কিভাবে খাবার তৈরি করে, এই এক্সাম্পলটা নিলাম। প্রশ্ন, গাছ কিভাবে নিজের খাবার তৈরি করে? উত্তর, গাছ সূর্যের আলো, জল আর বাতাসের কার্বন ডাই অক্সাইড, এই তিনটে নিয়ে খাবার তৈরি করে। এই প্রক্রিয়ায় কি বের হয়? অক্সিজেন। এবার আমাকে কমেন্টে বলো কোনভাবে তুমি নোটস লিখবে, 1 নম্বর ভাবে, 2 নম্বর ভাবে, নাকি 3 নম্বর ভাবে? তিনটারই এক্সাম্পল একবার দেখে নাও, 1, 2, 3। এবার তুমি কমেন্টে বলো কোনটা তোমার ফার্স্ট চয়েস, কোনটাই তুমি লিখবে। এবার দেখো টপাররা কিভাবে নোটস লেখে। নাম্বার 1, রঙিন কলম ব্যবহার করো। শিরোনাম লাল, ব্যাখ্যা নীল, গুরুত্বপূর্ণ শব্দ কালো। এই তিনটা কালির পেন ব্যবহার করো। নাম্বার 2, ছোট করে নিজের ভাষাতে লেখো, একদম বইয়ের লাইন ধরে ধরে লিখতে যেও না। নাম্বার 3, ডায়াগ্রাম ব্যবহার করো। সূর্যের আলো, তীরচিহ্ন দিয়ে গাছ, তীরচিহ্ন দিয়ে গ্লুকোজ, এইভাবে। নাম্বার 4, প্রত্যেকটা নোটসের পাতায় তারিখ প্লাস চ্যাপ্টারের নাম অতি অবশ্যই লিখে রেখো, যাতে পরে খুঁজতে খুব সুবিধা হয়। নাম্বার 5, হাতের লেখায় খুব একটা ইন্টারেস্ট দেখিও না। তোমার ভালো হাতের লেখা হোক বা খারাপ হাতের লেখা হোক, কিচ্ছু এসে যায় না। তুমি লিখছো তোমার নিজের জন্য, যাতে তুমি সেটা বুঝতে পারো। নিজের হাতে লিখলে এবং সেটাকে পড়লে ব্রেন আমাদের খুব তাড়াতাড়ি ওই জিনিসটা ক্যাচ করে নেয়। এবার দেখো বাস্তবে নোটস কেমন হয়। টপিক হজম প্রক্রিয়া, অ্যারো দিয়ে লিখলাম মুখ থেকে শুরু হয়, মলদ্বারে শেষ হয়। মূল অঙ্গ হেডিং। নাম্বার 1 মুখ, খাবারটা চেবানো হয়, লালারস খাবার গলাতে সাহায্য করে। 2 নম্বর, খাদ্যনালী, খাবারটাকে পেট অবধি নিয়ে যায়। 3 নম্বর, পেট, খাবারগুলোকে ছোট ছোট অংশে ভেঙে ফেলে। 4 নম্বর, ক্ষুদ্রান্ত, খাবারের রস শোষণ করে। নাম্বার 5, বৃহদান্ত, জলটাকে শোষণ করে, জলটাকে শুষে নেয়। হজম প্রক্রিয়া, এই টপিকটার নোটস লেখা আমার শেষ। এবার চোখ বন্ধ করো, ভাবো, মুখের কাজ কি, পেটের কি কাজ, এগুলোকে মনে মনে ভাবো, তারপর নোটসটা একবার পড়ে নাও। মুখের কাজ কি লেখা আছে দেখো, খাবারটাকে চেবানো, লালারস খাবার গলাতে সাহায্য করে। পেট কি করে লেখা আছে, খাবারগুলোকে ছোট ছোট অংশে ভাঙে। এইভাবে যদি তুমি লেখো আর পড়ো, 100% সেটা সারা জীবন মনে থাকবে। ভাই একটা কথা, তোমার নোটস হলো তোমার নিজের তৈরি একটা বই, বুক। নিজের বই নিজে বুঝতে পারলেই হলো, অন্যকে বুঝলো না বুঝলো I don't care. Notes বানানো মানে শুধুমাত্র লিখে ফেলা নয়, এটা হলো একটা স্কিল। লেখার অভ্যাস তৈরি করো, জীবন অটোমেটিকলি বদলে যাবে। হ্যাঁ মানলাম নোটস লেখা একটু কষ্টকর, একবার যদি কষ্ট করে নোটসগুলো লিখে নাও তাহলে এক্সামের সময় প্রচুর সাহায্য পাবে, একদম কামাল হয়ে যাবে। শুধুমাত্র নোটস পড়লেই 100% সিলেবাস কাভার।